হুম? ও নো, অফিসের ম্যানেজারের ফোন আসছে, কি করব এখন? ঠিক আছে, অ্যাটেন্ড করি। Hello sir.
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
Yes sir.
আপনি ওয়ার্ক ফ্রম হোমই করছেন তো?
হ্যাঁ স্যার।
ওকে, সব কাজ ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ স্যার, একদম।
এখন অনলাইনে আছেন তো?
হ্যাঁ স্যার, আমি অনলাইনে আছি, আমি কাজ করছি।
ঠিক আছে, জুম কল মিটিংয়ে আসছেন তো?
কখন আছে স্যার?
এ কি কথা বলছেন, এখনই এই মুহূর্তে?
হ্যাঁ ওকে স্যার, এক্ষুনি আসছি।
হুম,
ওহো, এখন কি করব আমি? সত্যি বলতে এখনো তো কোনো কাজ শুরুই করিনি আমি। ঠিক আছে, I will manage it. Oh God, এটা কি হলো? হঠাৎ করে ল্যাপটপ অন হচ্ছে না। ওহো মাই গড। হ্যালো.
হ্যাঁ শুনতে পাচ্ছেন?
Yes sir.
Zoom call attend করুন।
স্যার সরি স্যার, এখানে ল্যাপটপ অন হচ্ছে না। মনে হচ্ছে ল্যাপটপ খারাপ হয়ে গেছে স্যার।
কি বলছেন, ল্যাপটপ খারাপ হয়ে গেছে? তো আগেই আপনি বললেন যে আপনি বাড়িতে বসে অফিস ওয়ার্ক করছেন।
হ্যাঁ স্যার, ঠিকই তো বলেছিলাম, কিন্তু হঠাৎ করে ল্যাপটপ অন হচ্ছে না স্যার। কি করব কিছু বুঝতেই পারছি না।
আরে ম্যাডাম, জুম মিটিং শুরু হতে চলেছে আর আপনি এরকম নির্বিকারভাবে উত্তর দিচ্ছেন।
Sorry sir.
দেখুন ম্যাডাম, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা মিটিং, আপনাকে অবশ্যই এই মিটিংয়ে জয়েন করতে হবে। আপনি এক্ষুনি ল্যাপটপটা রেডি করে অনলাইনে আসুন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, এক্ষুনি এই ল্যাপটপটা সারানো তো সম্ভব নয় স্যার, কি করি বলুন তো?
সেসব আমার জানার দরকার নেই, এক্ষুনি আপনি ল্যাপটপটা রেডি করে আপনি অনলাইনে আসবেন। ততক্ষণ আমি মিটিংটা পোস্টপন করছি, ঠিক আছে?
ও গড, এটা কি সকাল থেকে এত বেশি প্রবলেম হচ্ছে? কেউ ল্যাপটপটা সার্ভিস করবে কিনা, অনলাইনে পাওয়া যায় কিনা দেখি, না হলে কেস খেয়ে যাব। হ্যালো।
হ্যাঁ হ্যালো, বলুন ম্যাডাম।
হ্যালো স্যার, আমার ল্যাপটপটা খারাপ হয়ে গেছে স্যার, আপনি এটা ঠিক করতে পারবেন?
আপনি লোকেশন পাঠান, এক্ষুনি লোক পাঠিয়ে দিচ্ছি আমি।
ঠিক আছে sir, thank you sir.
Okay madam.
উম, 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 আহ, আহ, উম। হ্যালো।
ম্যাডাম, আমি দেবার্ঘ বলছি। আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমি আপনার লোকেশনে পৌঁছে গেছি ম্যাডাম।
আচ্ছা, চলে এসেছেন? ভিতরে চলে আসুন।
ওকে ম্যাডাম, এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
Hello madam.
হ্যাঁ, ভিতরে আসুন।
হুম। ম্যাডাম।
বসুন না, 2 মিনিটে আমি ল্যাপটপ নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম।
এই দেখুন, এই ল্যাপটপটাই কাজ করছে না, একটু দেখুন না কি হয়েছে ঠিক।
ওকে ম্যাডাম, আমি এক্ষুনি দেখছি। হুম,
হুম, একটু তাড়াতাড়ি করে দেবেন কি প্লিজ?
এক্ষুনি করছি, একবার দেখতে দিন কি প্রবলেম সেটা দেখতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখুন।
ম্যাডাম, খুব জোরে জল তেষ্টা পেয়েছে, একটু জল দেবেন আমাকে দয়া করে?
হুম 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 নিন।
ম্যাডাম, একটু জল নিয়ে আসতে পারবেন?
হুম, ওকে।
হুম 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 হ্যাঁ, thank you madam.
হুম
Madam, ঠিক হয়ে গেছে।
হুম।
কি ব্যাপার ম্যাডাম, আপনি কোল্ড ড্রিঙ্ক খাবেন না নাকি?
না না, আমি পরে খাবো।
এ কি ম্যাডাম, এটা তো আপনি খাওয়ার জন্য এনেছিলেন না, তাহলে কেন খাচ্ছেন না আপনি?
না না, ছাড়ুন না, আমি পরে খেয়ে নেব।
ম্যাডাম, আপনি কেন খাচ্ছেন না সেটা আমি ভালো করে জানি।
আচ্ছা, তাহলে বলুন কেন?
আপনি আমাকে সন্দেহ করছেন তো? কোল্ড ড্রিঙ্ক আনার পর আপনাকে জল আনতে বললাম, আপনি ভেতরে যাওয়ার সাথে সাথে যদি আমি কোল্ড ড্রিঙ্কসে অজ্ঞান করার ওষুধ মিশিয়ে দিয়েছি কিনা এই ব্যাপারেই ভাবছেন আপনি, তাই না? আপনার অজ্ঞান হয়ে যাওয়ার পর আপনার সঙ্গে উল্টোপাল্টা কাজ করে এখানকার ল্যাপটপ আর তারপর গয়না টয়না নিয়ে আমি পালিয়ে যাবো, এটাই ভাবছেন তো? সেই জন্যই আপনি কোল্ড ড্রিঙ্ক টাচ করেননি, ঠিক বলেছি তো আমি?
আরে না না, এরকম কোনো ব্যাপার না।
না ম্যাডাম, আপনি এটা ভেবেই মনে মনে ভয় পাচ্ছেন। যদি আপনার সন্দেহ হয় তাহলে এই কোল্ড ড্রিঙ্কসটাও আমি খেয়ে দেখাচ্ছি। এবার ঠিক আছে তো ম্যাডাম?
হুম
ভয় পাবেন না আপনি। এইভাবে সতর্ক থাকা কিন্তু খুব প্রয়োজন। রোজ রোজ এরকম দুর্ঘটনা তো আমরা টিভিতে দেখতেই থাকি, তাই না ম্যাডাম? আর যখন এসব ঘটনা চোখের সামনে হয় আমরা তো সন্দেহ করি। আসলে সত্যি কথা বলতে কি, সবার আপনার মতনই এরকম সতর্ক থাকা উচিত। কিন্তু আমার ব্যাপারে আপনার সন্দেহ করা উচিত নয়। আমি তো সবসময় আমার কাজে ব্যস্ত থাকি। ঠিক আছে ম্যাডাম, এবার চলি আমি। হ্যাঁ, এই নিন ম্যাডাম, আপনার ল্যাপটপ রেডি হয়ে গেছে।
হুম, ওকে, ঠিকঠাক কাজ করছে।
হুম,
কত টাকা হলো দাদা?
1000 টাকা দিন ম্যাডাম।
2 মিনিট দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি।
হুম,
এই নিন।
ঠিক আছে ম্যাডাম, চলি এবার আমি।
হুম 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 হুম। Hello sir.
হ্যাঁ ম্যাডাম, শুনছেন? ল্যাপটপটা ঠিক হলো?
হ্যাঁ, ঠিক হয়ে গেছে স্যার।
ঠিক আছে, জুম মিটিংয়ে জয়েন করুন।
হ্যাঁ, ওকে স্যার।